আসসালামু আলাইকুম। আমি খারাপ হলে কি আমার বাড়িতে আগুন লাগাই দিবেন? কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই ভিডিও বানায়, তার বাড়িরে ফুরি সারখার করে দিছে। তার বাপ মা বাইহুত বাগিনা ছোট ছোট বাচ্চারা ঘুমাইতেছে, রাত্রে দুইটা বাজে আগুন লাগায় পুরা বাড়ি সারখার করে দিছে, পাকঘর থেকে শুরু করে পুরা বাড়ি মাটির সাথে মিশে দিছে। এটা কেমন দেশ ভাই, এটা কেমন স্বাধীনতা? আমি মানি আমি খারাপ, কাফি ভাই খারাপ, হেতের তো কোনো লিঙ্ক ভাইরাল হয় না। আর লিঙ্ক যাদের ভাইরাল হয়েছে তার কত বাড়ি আপনারা ফুটতে দেখি না। হে রাজনীতি নিয়ে কথা বলছে, ঠিক আছে, একটা মেয়ের হাত ধরছে, যা হয়েছে ক্ষমা চাইছে, যেটাই হোক এটা হয় ভাই, কেউ ওপেনে কেউ গোপনে, এ নিয়ে আমরা প্রতিবাদ তো করছি ভাই। হে প্রতিবাদের জেরে ধরে কাফি ভাই মাপ পর্যন্ত চাইছে, আপনারা তাদেরকে মাপ পর্যন্ত করেন নাই। এটা কোন দেশে বাঁচি বা আমরা কোন দেশে বাস করতেছি? কালকে রাত্রে বাসে একটা ঘুমন্ত একটা মানুষ হেল্পার ঘুমাইতেছে, বাসের মধ্যে আগুন লাগাই দিয়েছেন। এখন কাফি ভাইয়ের পয়েন্টে আসেন, এ কি অপরাধ ছিল যে তার বাড়িতে যাইয়া গ্রামের বাড়িতে আগুন লাগাই দিয়েছেন? আর আগুনটা কারা লাগাইছে আপনারা তো বুঝতে পারতেছেন। রাতের দুইটা বাজে কারা তার বাড়িতে আগুন লাগাইতে পারে? আর কাফি ভাইয়ের দোষ দোষ দোষও দিতে হইব, হে অনেক উতরাইছে, বহুত লাফাইছেন কাফি ভাই, যেটা সত্যি কথা, এত লাফানো ঠিক না। স্বাধীনতা পাইছেন পাইছেন আলহামদুলিল্লাহ পাইছেন, এত লাফানো উচিত ছিল না। এখন অন্যায় করছেন আপনি, বা এটা কোনো অন্যায়ও না। আচ্ছা আমি মার্ডার করলাম, আমি অন্যায় করলাম, অন্যায় করলে আমার শাস্তি দিব কে? থানায় দিব, প্রশাসনে দিব, পুলিশ দিব। হেল লাগে কি বাড়িতে যা আগুন লাগাই দিব? পুরা যেখানে জন্মস্থান, তার মনের অবস্থাটা কেমন হয়েছে একটাবার চিন্তা করি চান। তার জায়গায় আপনি থাকলে কেমন হতো? আর যে হালার থালারা আগুন লাগাইছে বা যে হালার থালারা ভাঙচুর করে, যেটা সত্যি কথা, এখন ইজ্ঞের ঘরে বাতের এল্লা নাই। যদি পরিশ্রমী হইতো, অরিজিনাল টাকা কামাইয়া ফল হইতো, আমরা জানি পরিশ্রম করে টাকা কামাইতে কত কষ্ট। আমি ড্রাইভিং করে খাই, আমি জানি এই গ্লাসটার দাম কত। আমি একটা বাসের গ্লাসে ফাত্তর মারতে হলে আমার মাথায় এটা চলে আসবো, বিবেকে খাড়াইবো যে মানুষটার গ্লাসের দাম আছে, আমি কেন ভাঙুম? আমি কি একটা গ্লাস কিনে দিতে পারবো তারে? সাধারণ এটা দিয়ে বুঝাইছি। বাংলাদেশটা এরকম হয়ে যাবো কখনো আমরা কল্পনাও করতে পারিনি। বাংলাদেশ পুলিশ আছে, প্রশাসন আছে, বাংলাদেশের সমন্বয়ক আছে, তারপর মনে করেন উপদেষ্টারা আছে, তারা কি করতেছে যে এত বাংসুর হইতেছে, এত কিছু হইতেছে, মানে তারা চুপ। কিরে ভাই, অন্যায় করলে নেতা কর্মীরা করছে, নেতা কর্মীর হোলা আইনে কি করছে, তারপর বোরা কি করছে? বাংলাদেশে কি মনে করেন যে আওয়ামী লীগ কন বিএনপি কন, ঠিক আছে, সবাই কি খারাপ? সবাই তো খারাপ নয়, ভালোও আছে খারাপও আছে। এ কিছু মনে করেন যে দশ পার্সেন্ট খারাপের জন্য ওই নব্বই পার্সেন্ট মানুষের ক্ষতি হইতেছে। বিএনপি কি সবাই খারাপ নেই, আমরা বুঝেন না। এখন মনে করেন যে দশ পার্সেন্ট খারাপ এর লাগে নব্বই পার্সেন্টের বাড়ি ঘর কি আপনারা ফুরে দিবেন নি? যে কোনো দল কন ভাই, আপনারা আইনের আওতায় আনেন, বিচারে আনেন। এখন মনে করেন যে বাংলাদেশে কিছু হইলে মনে করেন যে এগুলো শুরু হয়ে যাব, মানে ব্যক্তিগত যত হিংসা আছে সবগুলো এরকম ভাবে হইব। পুরা ঘর বাড়ি জ্বালায় ফুরে কি একটা দেশ, আমি কিছু বুঝতেছি না। আজকে আমি একটা কথা কইছি, এটাই আমার অপরাধ, কইলি কে তোর বাড়ি আগুন লাগা দিমু।
একটাবার নিজের জায়গা থেকে দেখেন, নিজের মন থেকে দেখেন, তার কি অপরাধ এতই বড় ছিল? কাফির অপরাধ কি এতই বড় ছিল যে তার বাড়িতে শেষ পর্যন্ত আগুন লাগাই তার বসত বিটা পর্যন্ত মানে মাটির সাথে মিশে দিবেন? এটা কারা করছে জানেন? রাতের তিনটা বাজে কালা চোর আসতো না, রাতের দুইটা বাজে কোন চোর আসবো এটা আপনারা বালা করিয়ে জানেন। কোন সাহসী ব্যক্তি এখানে আসতো না। কারা আসছে আপনারা ভালো করে জানেন, সুস্থ তদন্তের মাধ্যমে এটার বিচার চাই। আর কাফি ভাইয়ের ফাঁকাওয়ালা ঘর চাই। এটাই শেষ, আর কিছু বলার নাই এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।